হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে কেমন আছেন? তো আজকে যে বিষয়টা আলোচনা করব এটা একটু অন্যরকম। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে AI কি। তো আমি আজকে আলোচনা করব AI কি। যদিও আজকে একটা ভিডিও নিয়ে আসার কথা ছিল, তো আমার বাসায় আসলে সকাল 5টায় কারেন্ট গেছে, এখন আসে নাই। আমি শুনলাম যে বিকেল 5টায় আসবে। তো ততক্ষণ পর্যন্ত আমি আর ভিডিওটা দিতে পারবো না, কারণ আমার ভিডিওটা মেক করা হয়নি। তো ভাবলাম যে যেহেতু আমার কাছে AI সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, তো আমি ভাবলাম যে AI সম্পর্কে আপনাদের কাছে কিছু একটা বলি। এবং আমি বলি, অনেকেই জানেন AI সম্পর্কে, তারপরও যারা না জানেন আসলে এটা দিয়ে কি করা যায়, কি করতে হবে, সম্পূর্ণ বিষয়টা আমি বলবো এবং আসলে এটা দিয়ে কি কি করা যায় এবং আদৌ কি এগুলো করা পসিবল কিনা। তো আমরা সবগুলো নিয়ে আলোচনা করব। তো শুরু করলাম। AI কি, এটা আমাদেরকে প্রথম জানতে হবে। AI হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো এইটা যদি বলি, এটা হলো কি AI এর ফুল মিনিং। তো এটা অনেকেই বুঝতে পারবে না যে আসলে জিনিসটা কি। জিনিসটা যদি আমরা বাংলা ভাষায় যদি বলি, তাহলে বলতে হবে যে AI কে আসলে আমরা কি কি কাজে পাবো এবং কি কি কাজে এটা ব্যবহার হয়। যদি আমরা ব্যবহার বিধি জানতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে AI জিনিসটা কি। তাহলে আমি প্রথমেই বলতে পারি যে AI দিয়ে করা যায় না এমন কোনো জিনিস নাই। এখন বলতে পারেন কি বলে AI দিয়ে করা যায় না এমন কোনো জিনিস নেই, মানে AI হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা আপনার অনলাইনে যারা ফ্রিল্যান্সিং করে তাদের এখন প্রধানতম হাতিয়ার এবং সবচাইতে ভালো মাধ্যম হচ্ছে AI। কারণ আগে যারা গ্রাফিক্স ডিজাইন করতো তাদেরকে ফটোশপ অথবা বিভিন্ন ধরনের পেইড যে অ্যাপস, সেই অ্যাপসগুলো টাকা দিয়ে কিনতে হতো, তারপর অনেক সময় লাগতো। একটা লোগো তৈরি করতে গেলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় লাগতো অথবা 4-5 ঘন্টা সময় লাগতো। সেই কাজটাকে AI এমন সিস্টেম করে দিয়েছে, AI আসার পর আপনি সেই কাজটা অনায়াসে 5 থেকে 10 মিনিট অথবা 15 মিনিটের ভিতর আগে যেভাবে তৈরি করতো তার চাইতে ইউনিকভাবে তৈরি করা যায়। শুধু কি লোগো? শুধু লোগো নয়, আরো অনেক কিছু তৈরি করা যায়। আমি শুধু জাস্ট লোগো দিয়ে উদাহরণ দিলাম। আপনি যদি ইউটিউবে ভিডিও তৈরি করতে যান, সেটা অ্যানিমেশন ভিডিও হইতে পারে, সেটা বিভিন্ন ধরনের শিক্ষণীয় ভিডিও হইতে পারে। এমনকি আপনি যদি চান যে আমার যে ফেসটা দিয়ে আমি ভিডিও করতেছি এখানে আপনি আসতে চান, আপনার ফেস দিবেন, সেটা আপনি দিতে পারেন। তো AI এমন একটা জিনিস আনছে, কারণ আপনারা গত কয়েকদিন যদি ফলো করেন, রাজনৈতিক অনেক নেতাকর্মী অথবা অনেকে নিয়েই কিন্তু বিভিন্ন ধরনের এই যে ট্রলমূলক ভিডিওগুলো দেখবেন কিভাবে তৈরি করছে। তো এগুলো দেখলে বোঝা যায় এগুলো কিন্তু সবকিছু AI দ্বারা তৈরি করা। এখন AI দিয়ে আপনি কি করতে পারবেন? আপনি সবই করতে পারবেন। যারা মার্কেটিং করে, অ্যাফিলিয়েট মার্কেটিং, তারাও কিন্তু AI কে অনেকভাবে ব্যবহার করে। এবং অনেকেই আমার এই কথাটা কেন বললাম আমি, আমার এখানে অনেকেই আছেন যারা অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা cpa marketing করে থাকেন, তারাই অনেকে জিজ্ঞেস করতে চেয়েছেন যে ভাই আসলে AI এর কাজটা কি? AI দিয়ে আপনি যখন কাজ করবেন বা আপনি যখন cpa marketing করবেন, তখন আপনি অ্যাডভান্স লেভেলে বিভিন্ন ধরনের মার্কেটিং করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মার্কেটিং করার যে আপনার টুলসগুলো ব্যবহার করবেন, সেই সময় আপনার এই AI গুলো খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগে এবং AI কে আপনি বিভিন্নভাবে কাজে লাগাইতে পারেন। সেটা আপনি ভিডিওর মাধ্যমে তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারেন, সেটা রিলস ভিডিও হতে পারে, অ্যানিমেশন ভিডিও হতে পারে, এমনকি আমি বললাম যে আমার ফেজের পরিবর্তে আপনার ফেজ দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারেন, ফানি ভিডিও তৈরি করতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিওর কথা বললাম। এটা আপনি যদি বিভিন্ন আর্টিকেল তৈরি করতে চান, ইউনিক আর্টিকেল, আপনি অনেক বড় বড় মানুষের সম্পর্কে জানেন না, তাদের সম্পর্কে আপনি ইউনিকভাবে জানতে চান, সেটা আপনি পারবেন। তো অনেক কাজ কিন্তু আপনি AI দ্বারা করতে পারতেছেন। এখন এই AI দ্বারা আসলে মোবাইল দিয়ে কাজ করা যাবে? অবশ্যই। আপনারা জানেন যে আগে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে গেলে অনেকের পিসি দরকার হতো, ল্যাপটপ দরকার হতো, তারপর অনেক বড় বড় হেভি ওয়েটের অ্যাপস ইনস্টল করে তারপর কাজ করতে হতো এবং অনেক প্যারার বিষয়। যারা আসলে অ্যানিমেশন ভিডিও তৈরি করছে বা আগে বা এখনো যারা করে তারা কিন্তু জানে যে আসলে অ্যানিমেশন ভিডিও তৈরি করা কিন্তু একদম যাতা না। আমি যেরকম ক্যামেরার সামনে এসে কথা বলতেছি এরকম কিন্তু না, অ্যানিমেশন ভিডিও তৈরি করা কিন্তু খুবই ক্রিটিক্যাল। তো এই জিনিসটাও কিন্তু আপনি মোবাইল দ্বারা করতে পারতেছেন, আগে যেটা পসিবল ছিল না। কি কারণে পসিবল হয়েছে? AI এর জন্য পসিবল হয়েছে। এখন এই AI কি শুধুমাত্র এখানেই সীমাবদ্ধতা? না, আপনি AI দিয়ে এমন কোনো কাজ নাই যে সেটা করতে পারবেন না। সেটা আমি কেন বললাম, সেটা আপনারা যখন AI তে কাজ করবেন এবং AI এর ভিতরে যখন ঢুকবেন, অথবা যারা AI এর সাথে আছে তারাই জানে। আপনি সামান্য জানেন এখন বর্তমানে বিভিন্ন ধরনের গানও ভাইরাল হয়, সেই গানগুলো কিন্তু AI দ্বারা করে। আপনি কিচ্ছু করতে হইতেছে না, আপনার কিছু লিখতেও হইতেছে না, সম্পূর্ণ আপনি একটা গান তৈরি করবেন, সেটা আপনি AI দ্বারা করতে পারতেছেন। আপনি ভিডিও তৈরি করবেন, আপনি কিছু বলতে হইতেছে না, কিছু লিখতে হইতেছে না, সবকিছু আপনি AI দ্বারা করতে পারতেছেন। এগুলোই হচ্ছে AI। এখন AI তে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনার সবচাইতে কমন এবং সবচাইতে গুরুত্বপূর্ণ একটা টুলস, সেটাই আমি আজকে বলবো, তাছাড়া কিছুই বলবো না। সেই টুলসটা হলো ChatGPT। আপনি যখন কোনো কিছু করতে যাবেন এই ChatGPT আপনার দরকার হবে, কারণ এই ChatGPT ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। আপনি একটা ভিডিও তৈরি করতে যাবেন, ChatGPT লাগবে। আপনি মার্কেটিং করতে যাবেন, বিভিন্ন ধরনের টেক্সট লিখবেন বা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু করবেন, সেটা আপনার এই AI ChatGPT-র মাধ্যমে করতে হবে। আপনি ভিডিও তৈরি করতে গেলেও ChatGPT, আপনি যদি আর্টিকেল লিখতে যান বিভিন্ন মানুষের সম্পর্কে, সেটাও এই ChatGPT-র মাধ্যমে আপনার দরকার হবে। আপনি যাই করেন না কারণ তখন আপনার এই ChatGPT আপনার লাগবেই। যার কারণে আমি এটাকে কমন টুলস এবং আমি এটাকে AI এর গড বলে থাকি এবং AI এর ফাদার্স বা যাই বলেন আপনি, এটাকে আমি বলে থাকি বা অনেকেই বলে থাকে। তো আমি শুধুমাত্র আজকে AI কিছু কাজ তুলে ধরলাম এবং AI জিনিসটা কি সেটা আজকে তুলে ধরলাম। ভবিষ্যতে আমরা যখন অনেক অ্যাডভান্স লেভেলে কাজ করবো, আমি অনেকে বলেছি যে আমরা 2025 সালে অ্যাডভান্স লেভেলে কাজ করব, তখন আমাদের এই AIটা দরকার হবে। তো অনেকে আমার কাছে জানতেও চেয়েছিলেন, আর আমি এটা বলতামও, এই ভিডিওটা নিয়ে আমি আসতাম, কারণ আমার যারা অডিয়েন্স আছে, যারা কন্টিনিউ এবং ভালো মানের অডিয়েন্স এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চায় বা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চায়, তাদের জন্য আসলে এই ভিডিওটা আমি এমনিতেই ডেডিকেট করতাম। তো আজকে এই পর্যন্তই। AI নিয়ে আমরা সামনে অনেক আলোচনা করব, অনেক টুলস সম্পর্কে আমরা জানতে পারবো, AI দিয়ে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স লেভেলের কাজও শিখবো। তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, বাই।